আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা, আমি গতকালকে আপনাদেরকে একটি বিষয় অবগত করেছিলাম যে আমি শামায়েলে তিরমিজীর এক একটি হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করব, জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই কথা অনুযায়ী আজকে হাজির হয়ে গেছি একটি হাদিস নিয়ে, যেটির সনদ আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটি তেলাওয়াত করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الحافظ أبو عيسى محمد بن عيسى بن ثورة الترمذي حدثنا أبو رجاء قتيبة بن سعيد عن مالك بن أنس عن ربيعة بن أبي عبد الرحمن عن أنس بن مالك أنه سمعه يقول كان رسول الله صلى الله عليه وسلم ليس بالطويل البائن ولا بالقصير ولا بالأبياد الأمحق ولا بالآدام ولا بالجعد القطط ولا بالسبت بعثه الله تعالى على رأس 40 سنة فأقام بمكة 10 سنين وبالمدينة 10 سنين وتوفاه الله تعالى على رأس 60 سنة وليس في رأسه ولحياته 20 شعرة بيضاء। দেখেন একটি বিষয়, যে এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে শারীরিক কিছু গুণাবলী উল্লেখ করা হয়েছে। যেমন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা লাইসা বিত-তাওয়িলিল বাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বার দিক থেকে অধিক লম্বা ছিলেন না। ওয়ালা বিল কসির, এবং খাটোর দিক থেকে যে অধিক খাটো এটাও ছিলেন না। ওয়ালা বিল আবিয়াদিল আমহাকি, এবং তিনি যে ধবধবে অনেক সাদা এরকমও ছিলেন না। ওয়ালা বিল আদামি, এবং তিনি যে মানে কি বলে ওইটা, বাদামি রঙের, অধিক যে বাদামি রঙের এরকমও কিন্তু ছিলেন না। ওয়ালা বিল জাদিল কতাত, এবং তার যে চুলগুলো এগুলো যে অধিক কোকড়ানো এরকম কিন্তু ছিল না। ওয়ালা বিসাবতি, এবং যে অধিক সোজা এরকমও কিন্তু ছিল না। বাআতাহুল্লাহু তাআলা আলা রাসি 40 সানাতান, আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে 40 বছর বয়সে উপনীত করলেন, অর্থাৎ মানে নবুয়ত প্রাপ্ত হলেন তিনি। ফাআকামা বিমাক্কাতা 10 সিনিনা, তিনি 10 বছর মক্কায় কাটালেন। অবিল মাদিনাতি 10 সিনিনা, এবং 10 বছর কি করলেন, মদিনায় কাটালেন।
ওয়াতাওয়াফাহুল্লাহু তাআলা আলা রাসি সিত্তিনা সানাতান। তারপর যখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে 60 বছর বয়সে মানে ওফাত দান করলেন, তখন কি হলো? ওয়ালাইসা ফি রাসিহি ওয়ালিহিয়াতিহি ইশরুনা শা'রাতান বাইদা। দেখেন এইখানে একটি বিষয় আছে যে যখন তিনি ওফাত বরণ করলেন তখন তার মাথার এবং দাড়ির মানে চুল যেগুলো ছিল 20টি চুলও কিন্তু পাকে নাই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মানে নিয়ামত, এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত তাকে দান করেছেন। আর তিনি যে শুধুমাত্র চারিত্রিক গুণাবলীর দিক থেকে উন্নত ছিলেন তেমনটি না, শারীরিক গঠন বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের দিক থেকেও কিন্তু অধিক সৌন্দর্য উন্নীত আর কি। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার এবং মানার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।